ভাই এখানে হচ্ছেটা কি?
এই কবার অ্যাক্সিডেন্ট করেছে না?
এটা
বাবারে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার।
ও একটু চেষ্টা করছিলাম পারি কিনা তাই। কেন সমস্যা হচ্ছে কারো? কি সমস্যা একটু শুনি, তাহলে আর করবো না। সে ঠিক আছে, তাই সেক্রেটারি তো তো ঠিক আছে, এমনি তো কারো প্রবলেম হচ্ছে না। হ্যাঁ, এটা মাঠের কি ক্ষতি হবে? কোনো ক্ষতি হয়েছে বলো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
লাইক করো, লাইক, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো।
এবার thank you বলে দে, thank you বলে they.
Thank you, thank you.
তুমি চাইলেও তুমি ব্লগ করতে পারবে না, তার কারণ হচ্ছে বাইরের অবস্থা দেখো ভাই, মানে সবেমাত্র বৃষ্টি শেষ হলো, দেখো এখন এখানে জল ঝুলছে, এখান দিয়ে জল পড়ছে, মানে অবস্থাটা কি অবস্থা তোমরা বুঝতে পারছো তো। এখন তাও আমি রিস্ক নিয়ে এখন আমি ভ্লগে বেরোচ্ছি। তো রাজ আসবে, রাজ আসলে রাজ ফোন করলে আমি বেরিয়ে যাবো। সো গাড়ি এখনও বের করিনি, গাড়ি এখনও এখানেই রয়েছে। আমার motovlog সেট আপটাকে আমি এমন একটা ভাবে রেখেছি, মানে হাসি লাগবে দেখে, আমার নিজেরও হাসি লাগছে, বাট কিছু করার নেই। যদি তোমাদের জন্য ভ্লগ করতে হয় তাহলে আমার জিনিসটাকে এভাবেই বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমার জিনিসটা যদি একবার হারিয়ে যায় তোমাদের জন্য আমি ভ্লগ করতে পারবো না। সো দেখো জিনিসটা ভাই, কেউ হাসবে না। আর দেখো যে জোগাড়টা কেমন হয়েছে ভাই, বাঙালি তো অলওয়েজ দেশি জোগাড়ের জন্য বেস্ট। আর বাইরে আবার মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, মানে খুব রিস্কে আছি ভাই। দেখো একটা প্লাস্টিক দিয়ে আমি এটাকে ভাই আটকে রেখেছি, কারণ আমার মেন প্রবলেম হচ্ছে আমার এখানটা হচ্ছে ভাই মাইক রয়েছে, যেহেতু আমি মিডিয়া মোড ইউজ করি এখানে মাইক রয়েছে, আর এই সাইডে পুরো মাইকের সিস্টেমটা রয়েছে, এই জন্য এই সাইডটাকে সেভ করেছি। আর গোপ্রোর সামনে যে মাইকটা আছে ওটা তো ওয়াটারপ্রুফ, ওটা নিয়ে কোনো চাপ নেই। ভাই কোথা দিয়ে আসছো তোমরা? এক এক করে আসো ভাই সিরিয়াল দিয়ে। একজন বা পাইতে ঢুকছে, একজন ডান পাইতে ঢুকছে, আর এই যে একজন গ্যাসের কাছে সরকারি মাল যেখান সেখান দিয়ে ঢোকায় দেয় টুকটাক। ট্রাই করলাম ভাই হুইলি মারার, বাট উঠলো না।
বলছি সামনের চাকা তোলো না, পারবে?
সামনের চাকায় যে আমাদের হুইলি কিং,
হুইলি মারো।
এরা কারা, এরা কারা? এখানে রাজু নাকি আসবে না বলছে, এটা নাকি আসবে না, তুই নাকি আসবি না?
আরে এটা তো সিস্টেম, আসবো না বলে আসবো।
motovlog সাইকেল নিয়ে কর
কিছু করার নেই, এটাই বাস্তব।
ওইদিকে গেছিলি ফিউল আপ করতে?
না, একটা
ডেকে আনিসনি? পুরে বৃষ্টি পাচ্ছে বলে গোপ্রো কি প্লাস্টিক জড়িয়ে আনি
মিডিয়াম মোড ভাই, এইভাবে চলে যাবে।
আমার এই সাইডটা। এবার আমার কভারটা কোথায় খুলে পড়ে গেছে জানিস বাড়া?
হ্যাঁ, আরে কি
কত দূর ওটা? ওই যে ওই যে ওই পাশে আবার সেই চোমাতে বা আমার বা দিকে ঢুকবো।
আবার সেই তোমাদের বাদিকে ঢুকবো, চলো।
আবার কই যাবি
আবার যদি আবার যদি চোমা বাদিকে একটুখানি তো, তারপর ওখানে আবার রিটার্ন আসবো আমরা। ওকে চ চ, আবার যদি চোমাদের
বলবি তো অত দূর যাবো, তাহলে আর এতটা ভাগাতাম না। আসার সময় তো ভাগাতে ভাগাতে আইসি। আমার দুশো টাকার তেলে মনে হয় এখন তিরিশ চল্লিশ কিলোমিটারও দিচ্ছে না ভাই, এক্সজস্টে দিচ্ছে তাও আবার।
ওই যে এক্সজস্ট।
ফাইনালি ভাই ওরা আমাদের রেখে ফুটে গেছে, ওরা তো ভাগাম ভাগ ভাগাবে, কিন্তু ভাই আমার অবস্থা খারাপ। রাজ এখানে ওয়েট করছিল আমার জন্য, কারণ আমি একটু আমার মাইকটা টেস্ট করছিলাম, তো মাঝখানে তো আমার ফেটে গেছিলো যে আমার মাইকের অবস্থা কি না কি হয়ে গেছে, যে রেকর্ড হয়নি। আর আমি আমার বাইকটা রেখে চলে এসেছি ভাই আমাদের টোটোতে। এখন হবে ভাই টোটো ব্লগ। ইয়ে গাইস, ভাই টোটোর ড্রাইভার ভাই আমার ওখান থেকে ঢুকতে পারছি না, আর গলা পুরো ফেটে গেছে ঠান্ডা লাগার কারণে। এই টোটো, এই দাদা যাবেন, ওই দাদা যাবেন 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 যাবেন। আরে ধর বেটা, আমার ড্রাই আমি ড্রাইভিং সিটে বসবো একটু বাদে।
এইটা কি কোনো কথা?
চাবি দিচ্ছে না।
<laughs> তোমার?
প্রমাণ দাও।
আরে তোমার টোটো
না না,
ধুর বেটা, এটা হইলো বেটা।
ওটা আমিও চালাই, কিন্তু আমার নেই।
আছে আছে, ঠিক আছে, একদিন যাবো ব্লগ করতে, ঠিক আছে।
আছে, ঠিক আছে।
ট্রাই করি ভাই, রোলিং অনেকদিন ট্রাই করা হয় না ভাই, কিন্তু এ তো পুরো কাদা কাদা ভাই, এখানে হবে না মনে হচ্ছে, তাও ট্রাই it ভাই। জোর। ও ভাই তো ডিরেক্ট ঘুরছে, স্লিপ করছে বেশি, গ্রিপ কম পাচ্ছে, একদমই পাচ্ছে না চালা ভাই। অনেকদিন বাদে রোলিং, রাজের থেকে শটটা নেবো লাস্ট ভাই, লাস্ট রোলিং। ভাই গরু তাড়া দিচ্ছিল কোথায়, ও একটু চেষ্টা করছিলাম পারি কিনা তাই। কেন সমস্যা হচ্ছে কারো? কি সমস্যা একটু শুনি, তাহলে আর করবো না। সে ঠিক আছে, তাই সেক্রেটারি তো তো ঠিক আছে, এমনি তো কারো প্রবলেম হচ্ছে না। হ্যাঁ এটা মাঠের কি ক্ষতি হবে, কোনো ক্ষতি হয়েছে বলো? না না ঠিক আছে, বারণ ওভাবে তো করতে পারো না, তুমি আমাকে প্রবলেম বলো, মাঠের কি ক্ষতি হবে, এখানে কি ক্ষতি হয়েছে মাঠের? উনি ক্লাবের সেক্রেটারি, তাই সে গোতাচ্ছে। রিপিট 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 রিপিট, একবার একবার একবার।
শুনিনি কি বলছো? বড় চুল না বড় ওইটা দরকার। আরে বড় চুল দিয়ে তো ঢেকে গেছে সব। না কিরকম একটা রোস্ট রোস্ট একটা গন্ধ পাওয়া যাচ্ছে না, রোস্টের চোটে লাল হয়ে গেছে মুখটা ছেলে।
এ তোর চুল ছোট এই জন্য কি তোরটা
ও নুনু ভাইরাল হয়ে গেছে।
আমার আমার এই কবার অ্যাক্সিডেন্ট করেছে রে বাবারে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছয়বার।
এটা
তুই গুনে শেষ করতে পারবি না বেটা।
শোন শোন শোন, এটা হলো কিডনি বেচে আইফোন কিনেছিলাম, বুঝলি? আর এটা কি বলতো, লিভার বেচে বাইক কিনেছি, বুঝলি? আর এটা হলো কি বলতো, বাইক আমাকে চুমু দিয়েছিল।
ভাই কি করছিলি ভাই? What is up, what is up ভাই? ও ইয়ে ভাই পুরো একবারে দৌড় দিয়েছে। ও ভাই রোদ তো এই সাইড থেকে আসছে। আর এখানে ভাই লাইন আপ রয়েছে আমাদের গাড়ির। এখানে লাইন আপটা দেখো, আমার গাড়ি নিখোঁজ হয়ে গেছে। এখানে শুধু গাড়ি আর গাড়ি, কিন্তু আমার গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার গাড়ি ওই ভিতরে কোথায় যেন পড়ে আছে, দেখা যায় কি না। ওই যে ভাই,
হ্যালো গাইস, এগারো দোকানি ভাই, লাইক করো করো করো, লাইক করে দাও, লাইক করে দাও, শেয়ার এ ভাই, like, subscribe, follow, share, comment সব করে দাও।
তো কমেন্ট করবে না, শুধু লাইক করো।
লাইক করো, লাইক, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো।
এবার thank you বলে দে, thank you বলে দে, Tata.
Thank you.
কি তুই কি কি খাচ্ছিস? ভাই বৃষ্টি পড়ছে ভাই, ভাগো ভাই, গাড়ি ফাড়ি এখানে থাক, ভাগো। আর এই যে ভাই মেন কেক এখানে রয়েছে ভাই, পরপর দুটো। ভাই ফাইনালি এখানে কেক কাটিং শুরু হয়ে গেছে রেজাউলদার। আর এদিকে ভাই তো কেক নিয়ে কি মারামারি চলছে
এটা তো মৌমাছির মশাই হেগে দিলে সেরকম হয় ওরা
ভাই, এটা নিয়ে কি সব চলছে।
ছুরি কই?
এ কি চাকু দেয়নি? এ প্যাকেট, প্যাকেট দেখো, প্যাকেটের মধ্যে আছে, প্যাকেটের মধ্যে দেখো, দেখো ভালো করে, থাকার কথা। আমরা ছুরি কি দিয়ে বানাচ্ছি দেখবে, দেখো ভাই এটিএম কার্ড ভাই, তাও আবার পেটিএম এর।
মোচো মোচো একটু মুছে নাও। মেরে দে
এই রেজাউল এই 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 কি হচ্ছে?
পাগল, বিষ মিনিট আগে খেয়ে আগে মরে।
হ্যাপি ওয়ান ভাই, এখানে হচ্ছেটা কি? আমি নিয়ে নিচ্ছি বলে রেজাউল দা দিল আমাকে, thank you Rezaul দা। খাবার নষ্ট করতে নেই। কি দেখবি? পিক আপ দেবো? শিওর? ভাই আমরা এখানে অনেকক্ষণ ধরে আড্ডা মারছিলাম, এবার বেরিয়ে ভাই ফাইনালি আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ভাই ওই ভ্লগটা অনেক বড় হয়ে গেলো, তো আজকের ভ্লগ আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য have fun, piece.